নমস্কার, কেমন আছেন সবাই? Manasi village vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখুন, আজ হলো মাঘ মাসের 1 তারিখ। তো অনেকেরই সংক্রান্তির আগের দিনেও কিন্তু বাউনি বাঁধার দিনেও কিন্তু খামার পুজো হয়। তো আমাদের 1 তারিখই হয়, আমার বাপের বাড়িতেও হয়, এখানে শ্বশুর বাড়িতেও হয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, দিয়ে বাইরে দেখুন পোষ মাটি দিয়ে লাতা দিয়ে দিলাম, ওখানটা একটু সাদা থাকবে বলে। তো এখানটায় এত অবড়া খবড়া, আমাদের তো খামার বলে কোনো জায়গা নেই। তো মুছে দেওয়ার পরে স্নান টান সেরে নিয়ে তুলসী তলায় আগে দিয়ে দিচ্ছি। তো তুলসী তলায় অনেকেই বলে লক্ষ্মীর পাঁচ আঁকতে নেই, তো আমি ভুলবশত করে দিয়ে দিয়েছিলাম। তো ওখানে আলপনা দিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে আগে আমি তুলসী তলাতেই দিই, কারণ আমার মা বলতো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এই দেখুন, এই যে আলপনা দিয়ে দেখে ঠিক দেখুন আগের ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। তখন মা দিত, মাকে দেখে দেখে আমি কিন্তু শিখেছি আলপনা দিয়ে। তো আমার মা বলে আমার থেকেও তুই খুব সুন্দর দিতে পারিস। তো বন্ধুরা কমেন্টে বলবেন আমি কেমন দিতে পারি। তো যাই হোক, দিয়ে এবারে যেখানে সেই খামারে দেখুন সকালে লাতা দিয়েছিলাম, প্রায় তখন বাজছে 11টা 12টা। তো তখন থেকে আমি আঁকতে বসেছি। তো এই দিকে দেখুন ছেলে এত বায়না করছে, কোনো মতেতেই আঁকতে দেবে না সে। আর দেখুন শুধু ক্যামেরার সামনে চলে আসছে, আর মেয়ে ক্যামেরাটা ধরেছিল। তো এইদিকে আমি কুটাকুটি করে আমি এইদিকে আলপনা দিয়ে আর ঠাকুরের কাজ সব জোগাড় যন্ত্র করছি, আর আমার শাশুড়ি মা রান্না করছে। তো মা বলছে তুমি ভালো দিতে পারো, তুমিই দাও। তো আমি দিচ্ছি। আমি যত বছর থেকে আসি কিন্তু আমিই দিই। আর এই তখনই আমি তখন যখন ছোটো ছিলাম তখন কিন্তু আমার দাদারা তখন দিত। তো দাদাদের দেখে দেখেও আমি কিছুটা অনেকটাই শিখেছি আঁকা। তো এখানে আমি ওই যেখানটায় লক্ষ্মীর পাঁজালি এঁকেছি ওখানটায় হচ্ছে ঘট বসবে। এবারে এখানে লক্ষ্মীর পেঁচা, এই খামার পুজোর মেন কিন্তু লক্ষ্মী পেঁচা। এই যেখানে লক্ষ্মী পেঁচা আগে একটা খাঁচি দিয়ে আমি এঁকে নিয়েছিলাম, দিয়ে বোলাচ্ছি। তো এত দিতে অসুবিধা হচ্ছিলো, হাতটা যেন আমার ঠিক ব্যথা হয়ে যাচ্ছিলো আঙুলের টুসিগুলো, কারণ এখানটায় টঞ্চি পাড়ে ভর্তি ছিল বাইরটাতে। তো অনেকগুলো মাটির ভিতরে পুঁতা রয়ে গেছে। তো অবড়া খবড়া এই বাইরটা আমাদের পাকা স্থান হবে বলে সেরকমভাবে পরিষ্কার করা হয় না। লাতা ঝাঁটা সব কিছুই দেওয়া হয়, কিন্তু ওই যে মাটি ফেলা আর ফেলা ফেলতে চাইছে না। বাবা বলছে সেই তো অনেক উঁচু আছে, আরও নিচু করতে হবে, নাহলে জল পেরাবে না বাইরের বর্ষার জল। তো সেই কারণেই দেওয়া হয়নি। আর এইদিকে দেখুন আমার জায়ের মেয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে অনেক কিছু কিন্তু আঁকতে হয়। এই যে দেখুন এটা মই এঁকে নিচ্ছি।
তো আমার জায়ের মেয়ে বলছে, জেঠিমা তুমি এটা কী দিচ্ছ? আমি বলছি এইভাবেই আঁকতে হয় রে। তো এখানে দেখুন কোলা এঁকে দিচ্ছি, অনেক কিছু সব দেখতে পাবেন আপনারা কী কী আঁকছি। এই যে এটা কোলা এঁকে নিলাম। তো ঠিক ঠিক মতো দেওয়া যাচ্ছে না, হাতটা একদম সরতে চাইছে না। আর 14 বার কিন্তু এইখানে ডুবাতে হচ্ছে খড়ি মাটিতে। এইটি হলো এগড়া ডাং, দেখুন এগড়া ডাং। অনেকেই কিন্তু ঘর করে আঁকে, তো ঘর করে আঁকলে অসুবিধা হয়, তো তার আগে আমি এঁকে দিয়ে এবারে ঘর বানাবো। এটা মান, সের, পোয়া সব আঁকতে হয়, তো সবই এঁকে নিচ্ছি, চেঙারি সব কিছুই। দেখুন ওইটি এবারে চেঙারি আঁকছি। চেঙারিতে জানেন তো অনেকেই মুড়ি খই চালা হয়, তো এরকম কাদের কাদের বাড়িতে এইভাবে বানানো হয় আমি ঠিক ঠিক জানি না, আর কাদের এখানে কীরকম নিয়ম। অনেক জায়গায় তো অনেক রকম নিয়ম আছে, সব জায়গায় কিন্তু একই রকম নিয়ম না। আমাদের যেমন ধরুন আমি এর আগের ব্লগে দেখিয়েছি যে সংক্রান্তির দিনে আমাদের মকরও হয়, আবার মাংস ভাতও হয়। ওইটা নিয়ম আমার ঠাকুমা শাশুড়ি আমল থেকেই করে গেছে। আর এইদিকে দেখুন ছেলে আবার প্যান খুলে দিচ্ছে, কি দুষ্টুগিরি করছে জানেন, কোনো মতেতে আঁকতে দিচ্ছে না, পা দিয়ে দিচ্ছে, ঝেঁটা নিয়ে চলে আসছে, নারকেল ঝেঁটা। বলছে এইগুলাকে ঝেঁটিয়ে দেবো। আমি বলছি নমা করতে হবে, করা যাবে না। বলছে না মা। এবারে সব এঁকে নিয়েছি। এবারে যে ঘর আঁকবো চারিপাশটাতে দেখুন, এবার সেই ডিজাইনটা করে নেব। আর ওখানটা একটা পদ্ম ফুল এঁকে নিচ্ছি। তো আমাদের খুব একটা বড় জায়গা নেই আর খামারও নেই। তো আমাদের সামনে দেখিয়েছি অনেকবার ওই বাগড় রায়ের, ওখানেই আমাদের কিন্তু ধান আসলে ঝেড়ে নিয়ে বাড়িতে রাখা হয়, আর খড়ও বাড়িতে রাখা হয়। তো এইটুকুই আমাদের বাড়ি রয়েছে, তো এটাতেই আমাদের খামার পুজো করা হয়। তো আমার কাকি শাশুড়ি, দু কাকি শাশুড়ি, ছোটো মেজো, ওরা ছাদে করে, আমরা ছাদে করি না, আমাদের যেহেতু বাইর আছে। এবারে দেখুন চারিপাশটার দিকে এবারে ঘর লত দিয়ে ঘর রেখে নিচ্ছি, মানে ওইটাকে মাঝখানে রেখে দেবো, আর লতের ঘেরা করে দিচ্ছি দেখুন। আর এই দিকে দেখুন ছেলে সব সময় শুধু বায়না করছে, একটু করতে দেবে না সে, এত বায়না করছে। আর আমার জায়ের মেয়ে সমানে বলছে জেঠিমা খুব সুন্দর হচ্ছে জানো। তো আমি গলার ভয়েস দিতে হলে ছেলে এত বায়না চেঁচাচ্ছিল, সেই কারণেই গলার ভয়েসটা দিলাম। তো দেখুন লতগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এবারে আলপনা দেওয়ার পরে রান্না বান্না হয়ে গেলে দুটি খাওয়া দাওয়া করবো। আবার বলুন না পিঠে করতে বসতে হবে, খামার পুজো আছে। আর ব্রাহ্মণ মশাই বলেছে আমি আসবো ওই 3টে 3:30-এর দিকে। তো ছোটো বাচ্চা অনেকেই জানেন তাড়াতাড়ি সব কিছু পিঠে টিঠে করে নিতে হবে, নাহলে কিন্তু বাচ্চা একদমই করতে দেবে না। দেখুন সব একদম হয়ে গেছে, কী দারুণ দেখাচ্ছে না দেখুন। তো অতটা ভালো ফুটে আসছে না, কারণ আমি শুকোতে দিইনি, তার আগে আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। এবারে দেখুন এই খামার থেকে যাবে মেন ঘরকে, তো এখানে জোড়া পাঁচ এঁকে করে নিচ্ছি দেখুন। এই তো ওই বাইকটা একদমই দরজা পর্যন্ত যাই খুব মুশকিল ব্যাপার। ওইদিকে দেখুন ছেলে খেজুর নিয়ে আবার খেজুরের প্যাকেট নিয়ে বসে গেছে। তো ওই পাশে একদমই বাড়ির সেখান পর্যন্ত দিয়ে আসছি, তারপরে এই দুয়ারটাতে দেবো। এইদিকে দেখুন আমাদের ফাঁক থেকে মা লক্ষ্মী আসছে ওই যে খামারকে, তো এইখানটা এখন দিয়ে দিচ্ছি দেখুন। তারপরে এখানটা থেকে একদমই ঘরের কাছটাকে যাবে যেখানে খামারটার কাছে আগলাম। তো একদমই দিতে পারছি না বন্ধুরা, কি বলবো, হাতে টুসিগুলো একদমই লাল হয়ে যাচ্ছে। তো সেখানেও দিয়ে দিয়েছি, দিয়ে এবারে যে দেখুন দুয়ারে দিচ্ছি, এখানটা একদমই অসুবিধা নেই, একদম স্যাক স্যাক পুরো দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধাই হচ্ছে না। দেখুন পাকার শান তো খুব সুন্দরভাবে দেওয়া হয়ে যাচ্ছে। তো হলে কী হবে, হাত তো তার আগেই তো ব্যথা হয়ে গেছে। দেখুন এবারে পুরাটাই যে ফাঁক থেকে দেখুন এই ঘরকে আসছে খামারকে, এখান থেকে দেখুন এই যে জোড়া পাঁচটা দেখিয়েছিলাম ওখানকে যাচ্ছে। দেখুন এই যে এইদিকে হয়ে একদমই পুরো বাড়ি একদমই লক্ষ্মীনারায়ণের কাছকে চলে গেছে। চলুন তাহলে যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করব না। খামার পুজো, পিঠে করা, সাত ধরা সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের একটা ব্লগে।